আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান ইনোসিটল অথবা Myo-inositol, দুটি নামেই এটি বাজারজাত রয়েছে। বাংলাদেশে সেভেন ফিফটি মিলিগ্রামের ট্যাবলেট রয়েছে। রিসার্চ দুই হাজার পনেরো সালে এবং দুই হাজার তেইশ সালে অ্যানালাইসিস করে দেখা যায় এটি safe and effective treatment of Pocos. Indication আর নির্দেশনা অথবা কী কী রোগের জন্য মেডিসিনটি প্রয়োগ করা হয়। এটি বিভিন্ন রোগে প্রয়োগ করা হয়, তবে সবথেকে বেশি ব্যবহার করা হয় পোকোস, পলিসিস্টিক ওভারি সিনড্রোম। এটি কেন হয় এবং এর উপসর্গ কি স্ক্রিনশটে যুক্ত করে দিচ্ছি। অ্যান ovulation, ডিম্বাণু নিঃসরণ না হওয়া। মূলত ডিম্বাণু নিঃসরণ হয়ে স্পার্মের সাথে মিলিত হয়ে বাচ্চা কনসেপ্ট করে, সেই ডিম্বাণু নিঃসরণ না হওয়া। অ্যামেনোরিয়া, অনিয়মিত বা অনেক দিন পর পর মাসিক হওয়া। এছাড়াও হাইপার অ্যান্ড্রোসিস জনিত বিভিন্ন সমস্যার কারণে এটি দেওয়া হয়, যেমন অবাঞ্ছিত মুখে লোম, ব্রণ, চুলের সৌন্দর্য বাড়াতে দেওয়া হয়, স্কিনের সৌন্দর্য বাড়াতে দেওয়া হয়, ত্বকের বিভিন্ন অংশের সমস্যার কারণে দেওয়া হয়, যেমন বাদামি হয়ে যাওয়া, কালো দাগ হয়ে যাওয়া, বিশেষ করে ঘাড়, কপাল এবং শরীরের বিভিন্ন অংশে হতে পারে। এছাড়াও ইনসুলিন রেসিস্ট্যান্স রোগীদের ক্ষেত্রে দেওয়া হয়। পুরুষ এবং মহিলা বন্ধ্যাত্বে অনেক কার্যকরী চিকিৎসা হিসেবে, সহযোগী হিসেবে এটি দেওয়া হয়। এই ঔষধ ব্যবহারকালীন সময় সতর্কতা। অ্যান্টি ডায়াবেটিক মেডিসিন একই সাথে এই ঔষধের সাথে গ্রহণ করলে অতিরিক্ত ডায়াবেটিক কমে যেতে পারে, কারণ দুটি ঔষধই শর্করা কমাতে সহযোগিতা করে। প্রেগনেন্সি ক্যাটাগরি not classify, তবে ব্যবহার নিরাপদ এবং ব্রেস্টফিডিং অবস্থায়ও। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন আর মাত্রা ও ব্যবহার বিধি, কখন কতটুকু খাবে এটি সম্পূর্ণ নির্ভর করবে রোগ, রোগী এবং চিকিৎসকের উপরে। আমি একটি স্বাভাবিক ধারণা দিচ্ছি। সাতশো পঞ্চাশ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে তিনবার, সকাল, দুপুর এবং রাত, এভাবে তিন মাস গ্রহণ করবে। তিন মাস গ্রহণ করার পরে সিদ্ধান্ত নেওয়া হবে আসলে আর তার প্রয়োজন আছে কিনা। শুধুমাত্র এই ঔষধ দ্বারা পোকোসের চিকিৎসা পরিপূর্ণ নয়, সাথে আনুষঙ্গিক চিকিৎসার প্রয়োজন রয়েছে। সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া। এই ঔষধ গ্রহণকালীন সময় তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে মাত্রাতিরিক্ত গ্রহণ করলে পরিপাকতন্ত্রের সমস্যা দেখা যেতে পারে।